সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বীজগণিতের ভাগগুলো নিয়ে আলোচনা করব, যে বীজগণিতের ভাগ কিভাবে করে। এবং এর আগের ভিডিওতে আমি যোগ বিয়োগ গুণ সম্পর্কে আলোচনা করেছিলাম তিনটে ভিডিওতে। আজকের এই ভিডিওটায় আমি ভাগ নিয়ে আলোচনা করব এবং আমার বেসিক বিল্ড আপের এই ভিডিওটি শেষ। এরপরে আমি অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমি এর আগে ভিডিওতে গুণ করেছিলাম, আজকের আমি ভাগ নিয়ে আলোচনা করব এবং ভাগের অঙ্কগুলো করব, যে বীজগণিত রাশি কিভাবে ভাগ করে। মনে করেন 6a এটাকে ভাগ করতে বলছে, মনে করেন 2a দিয়ে, এটাকে 2a দিয়ে ভাগ করতে বলছে, তাহলে 6a ভাগ 2a এরকম যদি হয় তাহলে লিখতে পারি আমি 6a divided by 2a, এই সংখ্যা দিয়ে এই সংখ্যা ভাগ করলে হয় 3 3। আমি যদি এটাকে ভাগ করি তাহলে a আর a কাটা যায়, আর 2 দিয়ে এটাকে ভাগ করলে হয় 3, তাহলে আমাদের 3 হয় আমাদের অ্যান্সার। দেখেন আমাদের যদি এরকম থাকতো 6a square, এটাকে ভাগ করতে যদি বলতো 2a দিয়া, 6a স্কোয়ারকে যদি 2a দিয়ে ভাগ করতো তাহলে আমাদের কি পরিবর্তন হতো দেখেন। তাহলে মনে করেন 6a square divided by 2a, এইবার আমাদের এইটা দিয়ে এটাকে ভাগ করলে হয় 2 দিয়ে 6 কে ভাগ করলে হয় 3, ঠিক আছে, কিন্তু a দিয়ে আবার যদি a স্কোয়ারকে ভাগ করি, মনে করেন এরকম একটু সাজিয়ে যদি লিখি 6a গুণ a, আবার এই জায়গায় 2 গুণ a, তাহলে এটা দিয়ে এটা কাটলে হয় 3, আর এটা এটা কাটলে হয় তাহলে a থাকে কিন্তু, তাহলে হয় কত আমাদের 3a। অর্থাৎ ভাগ করলে এই a square বলতে কি বোঝায়, a square হলো a গুণ a, আর এই নিচে একটা a আছে, মনে করেন এটা কাটা যায়। আবার যদি 6 এটাকে যদি ভাঙাই যে 2 গুণ 3 এরকম যদি লেখেন, আর 3 গুণ আর a গুণ a গুণ a এরকম ভাঙালেন 2a আর 3 6 আর a আর গুণ করলে a square, এইটা এইটা কাটা যায়, এইটা এইটা কাটা যায়, তাহলে থাকে কি আমাদের 3a। কিন্তু আশা করি এই ছোট ভাগটা আপনারা বুঝতে পেরেছেন যে বীজগণিতের ভাগ কিভাবে করে, যে সংখ্যা আমাদের ভাগ করব আমাদের জেনারেলি যেরকম ভাগ করি সচরাচর আমরা সেই ভাগের মতোই। আর এইবার আমাদের যে সদৃশ যদি হয়, সদৃশ যদি থাকে তাহলে কিন্তু সেটা সেভাবে করতে হয়, সেভাবে ভাগ করতে হয়। কিন্তু যদি এরকম থাকতো, মনে করেন 6ax ভাগ মনে করেন আমাদের 2a, যদি এরকম থাকতো তাহলে আমরা 6ax কে আমি মনে করেন 2a আমি একটু নিচে নিচে লিখলাম, আমি ভাগ করবো, তাহলে এইটাই এটা কাটলে হয় 3, আবার এইটা এইটা এটা যায় তখন x থাকে, তাহলে আমাদের কত হইতো 3x। 3x যদি একটু সাজিয়ে লিখতেন যে 2 গুণ 3 গুণ a গুণ x, আর এই জায়গায় 2 গুণ a, এই 2 আর 2 কাটা, এই a কাটা, 3x। অর্থাৎ এই ভাগ আমরা বুঝালাম যে সদৃশ পদগুলোকে সদৃশকে সদৃশ দিয়ে ভাগ করতে হবে এবং যেটা মিলবে না সেটা থাকবে। আর এটা হলো ছোট পরিসরে আমি ভাগটা দেখালাম। যদি এই বীজগণিতের ভাগটাই যদি আমি একটু বড় অঙ্কে দেখাই, তাহলে বীজগণিতের ভাগটা যদি একটু বড় অঙ্কে দেখাই তাহলে সেইটা কিরকম হয়।
যদি আপনাদের যোগ বিয়োগ গুণ ভাগের এই বিল্ড আপটা, বেসিক বিল্ড আপটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু যে কোনো অঙ্ক আপনাদের জন্য করতে সহজ হবে। আমি যদি ছোট্ট আরেকটা ভাগ দেখাই, যদি এরকম থাকতো 3, যদি এরকম একটা ভাগ থাকে আপনাদের, মনে করেন 3 0 30, মনে করেন 30 a to the power 4, 30 a to the power 4, এই জায়গায় মনে করেন আরেকটা সংখ্যা আমি দিয়ে দিলাম, সেটা হলো এক্স কিউব। মনে করেন একটা পদ দিলাম যে 30 a to the power 4 x cube, এটাকে ভাগ করতে বলছে, এটাকে ভাগ করতে বলছে মাইনাস দিয়ে দিলাম একটা, এটাকে ভাগ করতে বলছে মাইনাস 6 এ স্কোয়ার এক্স, এইটাকে ভাগ করতে বলছে। আপনি 6 দিতে পারেন, 5 দিতে পারেন, যেটা দিয়ে করেন, এটাকে এটা দিয়ে ভাগ করতে বলছে। তাহলে আমরা যদি এটাকে 30 a to the power 4 x cube আর নিচে যদি আমি লিখি 6 এ স্কোয়ার এক্স, এটাকে আমি এইভাবে ভাগ করে দেখাবো, আবার এইভাবে দেখো, এটাকে তো এটা দিয়ে ভাগ করতে বলছে, এটা না, এইটা ভাগ এটা, মনে করেন এইটা একে ভাগ করতে বলছে এটা দিয়ে, এই আমি আবার এভাবে যদি লিখি মাইনাস 6 এ স্কোয়ার এক্স, এরকম যদি ভাগ করি আমি যে 30 a to the power x cube, যদি এরকম যদি করি সেটা আমি করে দেখাবো। তাহলে এইটা দিয়ে কাটলে হয় 5 30 5, আর এ স্কোয়ার আর এ দিয়ে কাটাকাটি গেলে আমার এখানে যদি a to the power 4 আর এই জায়গায় হচ্ছে আমাদের এ স্কোয়ার, তাই এ স্কোয়ার গুণ এ স্কোয়ার যদি লিখি আর এ স্কোয়ার যেটা ছোট আছে সেটার মধ্যে মিলাবো, তাই এটা কাটাকাটি থাকে এ স্কোয়ার থাকে একটা, এ স্কোয়ার এক্স দিয়ে যদি এক্স কিউব যায় ভাগ করলে যদি তাহলে অর্থাৎ এখানে যেটা আছে মনে করেন যে ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়, ভাগের বেলায় কি পাওয়ার বিয়োগ, তো এক্স আর এক্স এই 3 থেকে 1 গেলে থাকে, 3 থেকে 1 গেলে থাকে 2, মানে এক্স স্কোয়ার। তো এটা হলো আমাদের 5 এ স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে আমরা এর আগে শিখছিলাম কি যে আমাদের যে গুণের বেলায় কি হয়েছিল পাওয়ার যোগ, আর ভাগের বেলায় ভাগের সময় পাওয়ার বিয়োগ, ভাগের বেলায় কি হয় পাওয়ার বিয়োগ এবং সদৃশ পদের, ভাগের বেলায় পাওয়ার হয় বিয়োগ সদৃশ পদের, আর গুণের বেলায় পাওয়ার হয় কি আমাদের যোগ, গুণের বেলায় পাওয়ার হয় যোগ এবং ভাগের বেলায় পাওয়ার হয় বিয়োগ। যেমন এখানে এই এ আর এ একই পদ, তাহলে এ লিখলাম, এই 4 থেকে 2 গেছে থাকে কত 2, আবার এক্স আর এক্স একই পদ, 3 থেকে 1 গেছে থাকে কত 2। এইভাবে যদি ভাগটা করতাম তাহলে আমাদের এই জায়গায় আরেকটা ভুল হয়েছে, সেটা হলো যে মাইনাস ছিল না, আমি যদি এখানে মাইনাস দিই তাহলে এখানে মাইনাস হয়, এইটা ভুল হয়েছিল এখানে। আর যদি এটাকে করি এই মাইনাস আছে আর এখানে আছে কি প্লাস, তা আমি অবশ্যই এইটাকে প্লাস দিব, তা না হলে এই জায়গায় আছে কি মাইনাস আর এই জায়গায় আছে প্লাস, অবশ্যই আমি এই জায়গাটায় মাইনাস দিব, তা না হলে তো আমাদের এখানে প্লাস হবে না। তাহলে মাইনাস এখানে দেব 5, 5 দিলে 5 4 30 হয়, মাইনাসে মাইনাস কি প্লাস 30, এই জায়গায় আছে এ স্কোয়ার, তাহলে আমি যদি এখানে এ স্কোয়ার দিই তাই এইটা গুণ করলে আমাদের এ টু the পাওয়ার 4 হবে। এই জায়গায় আছে এক্স আর এই জায়গায় আছে আমাদের এক্স কিউব, তাহলে আমরা এখানে যদি এক্স স্কোয়ার দিই তাহলে এইটা আর এইটা গুণ করলে আমাদের এক্স কিউব হবে এবং এইটা মিলে যাবে। ভাগের বেলা বিয়োগ করতে হয়, এই পরটা বিয়োগ করলে বীজ চিহ্ন পরিবর্তন করতে হয়, তাহলে শূন্য হয়, অর্থাৎ এটা মিলাতে হবে। এবং এইভাবে এইটা মাইনাস, অবশ্যই আমার এখানে মাইনাস দিতে হবে কারণ এই জায়গায় আমার প্লাস। কিন্তু যদি এরকম হইতো, মনে করেন এই ভাগটা যদি এরকম হইতো minus 6 a square x square minus 30 a to the power 4 x cube যদি এরকম হইতো তাহলে এই মাইনাস আর এখানেও মাইনাস, তাহলে এখানে আমরা প্লাস দিতাম, ঠিক আছে। তাহলে এখানে কি হইতো প্লাস 5 5 কত, এই কারণ এই প্লাসে মাইনাসে এই মাইনাস 30, আর এখানে আমি এ স্কোয়ার দিতাম, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে হয় এ টু the পাওয়ার 4, এখানে আমি এক্স দিতাম কারণ এই এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হইতো আমাদের এক্স কিউব, কারণ আমাদের ভাগের বেলায় এইটা মিলাতে হবে চিহ্ন সহ, এবং বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করলে 30 থেকে 30 গেলে থেকে 0। এটা হলো আমাদের যদি দুইটা মাইনাস থাকলে অর্থাৎ আমাদের চিহ্ন মিলাতে হবে। আশা করি আপনারা এই ভাগটা বুঝতে পেরেছেন। এরপর আমি একটা বড় ভাগ অঙ্ক করব যাতে আপনারা আরেকটু ভালোভাবে এই ভাগটা বুঝতে পারেন এবং ভাগের অঙ্কে আর কোনো সমস্যা তাহলে আর থাকবে না। তাহলে আপনারা যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো সম্পর্কে সব সম্পর্কে ধারণা পাবেন। আমি যদি এরকম একটা অঙ্ক দেখাই, আমি যদি একটা বড় একটা অঙ্ক দেখাই 6x square, আমি কি দেখাবো 6x square plus x plus x minus 2। আপনারা যে অঙ্ক দিয়ে করতে পারেন সেই অঙ্ক দিয়ে এইটাকে যদি আমাকে ভাগ করতে বলে, এইটাকে এই রাশিটা দিয়ে ভাগ করো যে 2x minus 1, এটা দিয়ে ভাগ করতে বলছে। এবার একটু বড় হইলো না অঙ্কটা, যে এটা দিয়ে এটাকে ভাগ করতে বলছে। তো এই ভাগটা আর আমি ওইভাবে দিয়ে করতে পারবো না, আমি এইভাবে যে দেখাইলাম উপরে নিচে বা পাশাপাশি এভাবে করতে পারবো না, আমাদের এই ভাগটাকে করতে হবে এইভাবে। মূলত এই ভাগটা দেখানোর জন্যই আমি এই অঙ্কটা এত দূর নিয়ে আসছি করতে করতে, যে আমার এটা হলো ভাজক আর এটা হলো আমাদের, এটা হলো ভাজ্য, এটা কি আমাদের ভাজ্য আর এটা হলো ভাজক। আমরা জানি যে এই ভাগ অঙ্কের বেলায় মনে করেন যে এই 5 দিয়ে আমি 16কে ভাগ করব, 3 পাঁচা কত 15, তাই এটা হলো আমাদের ভাজক আর এটা হলো আমাদের ভাজ্য, এটা হলো আমাদের ভাগফল আর এটা হলো আমাদের ভাগশেষ বা অবশিষ্ট, বা অবশিষ্ট যেটা থাকে সেটা হলো আমাদের এটা। এই বীজগণিতের বেলায়ও আমাদের সেই একই রকম আমাদের হিসাব করতে হবে।
যে এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক, তাহলে আমি 2x minus 1 এখানে লিখলাম ভাজক, আর এইটা লিখলাম ভাজ্য 6x square plus x minus 2। আমি একটু ফাঁকা দিয়ে লিখবো, কারণ আমি এখানে ভাগাঙ্কের নিয়ম কি, মনে করেন যে 5 দিয়ে আপনি 17কে ভাগ করছেন, 3 5 15, এখানে 2, এইটা আর এইটা কিন্তু গুণ, এইটা এইটা গুণ করে যেটা সেটা কিন্তু আমরা এখানে লিখি। হ্যাঁ, আমরা যদি একটাকে ভাগ করা যায় করতাম, কিন্তু একটাকে যায় না, কারণ আমাদের ভাজক বড়, এই জন্য ভাজ্যটাকে বড় বানাতে হয়, এই জন্য পরে একটা সংখ্যা নিলাম। তাহলে এইটা কিন্তু আমাদের গুণ করতে হয়, এইটা এইটা গুণ করে কিন্তু আমরা এখানে লিখি। এই জায়গায় সেম ভাবে গুণ করতে হবে, তারপর আমাদের লিখতে হবে। যদি আমাদের না মিলে এইগুলোর এই পদগুলোর সাথে যদি না মিলে তাহলে একটু বাইরে লিখতে হবে, এই জায়গায় ফাঁকা জায়গায় লিখতে হবে। এই জন্য এই জায়গাটা একটু বড় করে রাখবেন, তাহলে সুবিধা হবে অঙ্ক করতে। এইবার আমি যদি বা এটুকু বাকিটুকু যদি লাল কালি দিয়ে লিখি তাহলে একটু বুঝতে সুবিধা হবে। আমি এই জায়গাটা মুছে ফেলি, কারণ এই অঙ্কটা যদি একটু কেয়ারফুলি ভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু ভাগের অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। আমার এখন টার্গেট কি? আমার টার্গেট হলো এই যে ভাগ দেখালাম না, আমার টার্গেট হলো এইটা, টার্গেট হলো আমাদের এইটা, আর এই জায়গায় টার্গেট হলো আমাদের প্রথমটা, আর এই জায়গায় টার্গেট হলো আমাদের প্রথমটা। কারণ আমার ভাজকের এই প্রথমটা আর এই জায়গায় টার্গেটের প্রথম, যদি একটা থাকতো কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ আমরা গুণ করে যেত মিলিয়ে যেতাম, কিন্তু দুইটা একটু খেয়াল করতে হবে। তাহলে এই জায়গায় হলো যে 2x আর এই জায়গায় হলো 6x square. তাহলে আমি যদি এখানে 3 দিই তাহলে 3 দ্বিগুণে কত হয় 6, 6 হয়ে যায়। তাহলে আমাদের 6 মিলছে, আমাদের টার্গেট তো এটা মিলাতে হবে। এখন এই জায়গাতে x আর এই জায়গায় x square, আমি যদি এখানে x দিই তাহলে এই দুইটা গুণ করলে হয় এই যে 3x গুণ 2x সমান হবে 6x square. যেহেতু আমাদের এটাও প্লাস এটাও প্লাস, চিহ্নে কোনো ঝামেলা নাই। যদি এখানে আমাদের মাইনাস থাকতো, এখানে মাইনাস থাকতো, এখানে মাইনাস, তাহলে আমাদের হিসাব করতে হইতো, তাহলে আমাদের এখানে প্লাস দিতাম। যদি এখানে প্লাস থাকতো আর এখানে যদি আমাদের মাইনাস থাকতো তাহলে আমরা এখানে মাইনাস দিয়ে করতাম, অর্থাৎ আমরা চিহ্ন সব মিলাইতে হবে, সহজ কথা হয়েছে। তাহলে এইটা আর এইটা গুণ করলে হয় 6, আর এক্স আর এক্স গুণ করলে হয় আমাদের এক্স স্কোয়ার। তাহলে আমি এইটুকু দিয়ে এই প্রথমটা মিলাইছি না, বাকিটা আমি এটা গুণ করে দেবো, এটা দিয়ে এখন এইটাই গুণ করবো মাইনাস 3x। তাহলে এই যে এক্স আছে না, আমি লিখবো মাইনাস 3x। সদৃশ পদগুলোকে আমি নিচে নিচে লিখবো, এটা গুণের বেলায়, ভাগের বেলায়, যোগের বেলায়, বিয়োগের বেলায়, সবার বেলায় এই সদৃশ পদগুলোকে আমি নিচে নিচে লিখলাম। অর্থাৎ আমি প্রথমটা শুধু মিলাইছি যে 3 আর 3 দুগুণে কত 6, আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এই জায়গায় এক্স স্কোয়ার ছিল, এই প্রথমটা শুধু মিলাইছি। এইটা দিয়ে আমি বাকিটারে গুণ করে যাবো। যদি তিনটা থাকতো এখানে তিনটে গুণ করতাম, যদি চারটা থাকতো চারটা গুণ করে দিতাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 3x plus এ আর মাইনাস 1 গুণ করলে হয় মাইনাস 3x। এই এক্স আছে সদৃশ পদ নিয়েছে, সদৃশ পদ লিখলাম, শেষ। এইবার আমি এই যে ভাগের বেলায় না, এবার আমি কি করব, বিয়োগ করব। ভাগের বেলায় কি করতে হয় আমাদের, বিয়োগ করতে হয়। আর বিয়োগ করতে গেলে আমাদের কি করতে হবে, বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করতে হবে। এইটা বিয়োজ্য চিহ্ন আছে প্লাস হবে মাইনাস, এটা বিয়োজ্য চিহ্ন আছে মাইনাস হবে প্লাস। তাহলে এই সিক্স এ স্কোয়ার ছিল প্লাস, প্লাস আর এটা মাইনাস, এটা থাকে না, এখানে শেষ। এইটা আমার এই জায়গায় হলো জিয়া, আর এই এক্স হলো প্লাসে আর এই থ্রি এক্স হলো প্লাসে, তাহলে আমাদের ফোর এক্স। আমি বলছিলাম কি আমাদের ভাগ গুণ যাই করেন আমাদের যোগ বিয়োগ কিন্তু লাগবেই, যোগ লাগে না। এখানে দেখেন এই বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করলাম, ভাগের বেলায় বিয়োগ করতে হয়, আমি লিখলাম যেখানে বিয়োগ করে, বিয়োগ করে, তাহলে বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করে তারপর আমরা কিন্তু আবার সেই যোগের নিয়মে আসছি। এক্স আছে প্লাসে আর থ্রি এক্স আছে প্লাসে, হয়ে যাও ফোর এক্স, আর এই মাইনাস টু, এটা কিন্তু বিয়োজ্য নাম, এটা কিন্তু উপরে, এই জন্য কিন্তু শুধু বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করলাম এটা। এইবার আমার টার্গেট কি, এবারও টার্গেট আমার প্রথমটা, এবারও টার্গেট আমার প্রথমটা, যে চিহ্ন সহ প্রথমটা মিলাবো, মানে ফোর এক্স, এই জায়গায় টু এক্স। তাহলে আমি যদি প্লাস টু দিই, প্লাস যদি শুধু টু দিই, তাহলে এই টু এক্স গুণ টু সমান হবে আমাদের ফোর এক্স। আমার এটা টার্গেট তো ফোর এক্স, তাহলে হয়ে গেল টু দিয়ে আমি লিখে এটাকে করলে হয় ফোর এক্স, যদি এখানে মাইনাস থাকতো এখানে আমি অবশ্যই মাইনাস দিতাম ফোর এক্স, আর এই টু দিয়ে আমি এটা গুণ করবো প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই, এই মাইনাস দুই, আমাদের বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করবো, এটা আছে প্লাস হবে মাইনাস, এটা আছে মাইনাস হবে প্লাস, বিয়োজ্য চিহ্ন পরিবর্তন করে যোগ করলে এখানে শূন্য হয়। তাহলে আমাদের ভাগফল হয়েছে কত, যে নির্ণেয় ভাগফল 3x plus 2, 3x plus 2। তাহলে আমরা সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি প্রথম ভিডিওতে আমি যোগ দেখিয়েছিলাম, তারপরে একটা ভিডিওতে আমি বিয়োগ দেখিয়েছিলাম, তারপরে আমি গুণ দেখিয়েছিলাম, আমি শেষের এই ভিডিওটায় আমি ভাগ দেখালাম। অর্থাৎ আমার বীজগণিতের বেসিক বিল্ড আপের জন্য যে চারটা জিনিস আমাদের জানা দরকার সেগুলো আমি দেখালাম। যদি এগুলো ভালোভাবে বোঝেন তাহলে আপনাদের বেসিকটা বিল্ড আপ হবে, এবং যারা একেবারে শুরু থেকেই বীজগণিত করা শুরু করেছেন তাদের জন্য এটা খুবই কিন্তু উপকারী। যারা ভালো পারেন তাদের কথা হলো ভিন্ন। এরপরে আমি অ্যাডভান্স লেভেলে বিভিন্ন পরীক্ষায় যে অঙ্কগুলো এসেছে, মান নির্ণয়, উৎপাদকের বিশ্লেষণ বা অন্যান্য যে অঙ্কগুলো আছে বীজগণিত এবং পাটিগণিতের সেই অঙ্কগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সাথেই থাকবেন। যদি ফেসবুক পেজটি থেকে আমাদের ভিডিও দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে ফেসবুক পেজটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন যাদের এই অঙ্কগুলো জানা দরকার। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।